চলুন জেনে নেই আজকের ডেট অনুযায়ী বাংলাদেশের এক টাকা সমান বিভিন্ন দেশের কত টাকা। মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশের ত্রিশ টাকা নব্বই পয়সা। সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশের বত্রিশ টাকা একষট্টি পয়সা। আমেরিকার এক ডলার বাংলাদেশের একশত বাইশ টাকা চৌরাশি পয়সা। ইউরোপীয় এক ইউরো বাংলাদেশের একশত সাতচল্লিশ টাকা দশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড বাংলাদেশের একশত সাতষট্টি টাকা তেরো পয়সা। সিঙ্গাপুরের এক ডলার বাংলাদেশের ছিয়ানব্বই টাকা একত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার বাংলাদেশের পঁচাশি টাকা বারো পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার বাংলাদেশের তিয়াত্তর টাকা এক পয়সা। কানাডিয়ান এক ডলার বাংলাদেশের বিরানব্বই টাকা চুরানব্বই পয়সা। দুবাইয়ের এক দিরহাম বাংলাদেশের তেত্রিশ টাকা একত্রিশ পয়সা। ওমানি এক রিয়াল বাংলাদেশের তিনশত সতেরো টাকা। বাহরাইনি এক দিনার বাংলাদেশের তিনশত চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা। কাতারি এক রিয়াল বাংলাদেশের তেত্রিশ টাকা ষাট পয়সা। কুয়েতি এক দিনার বাংলাদেশের চারশত এক টাকা ছয় পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রান্স বাংলাদেশের একশত চুয়ান্ন টাকা উনআশি পয়সা। এছাড়াও আপনি যদি আরও বিভিন্ন দেশের টাকার রেট জানতে চান, তাহলে দেশের নাম লিখে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।